আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট বেড, আর এটা সেকেন্ড বেডে আসবো। এটা হচ্ছে মাস্টার বেড নাকি? এটা হচ্ছে মাস্টার বেড। দেখুন এখান থেকে আরও একটা আকর্ষণীয় যে পাহাড়ের ভিউ দেখা যায়, থেকে পাহাড় প্লাস সমুদ্র খুবই আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনাদের জানাই সকলকে স্বাগত। আমি এখন আছি হোটেল রিগাল প্যালেসে, আর ফার্স্টে দেখাবো হচ্ছে রিগাল সুইটস, 904 নম্বর রুম। তা চলুন ভিতরে যাওয়া যাক। আমি এখন ভাইয়ের কাছ থেকে পরিচয় নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাইদ হোসেন সুমন। আমি রিগাল প্যালেসের রিজার্ভেশন ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, আমরা এখন আছি কোন রুমে?
আমরা আছি এখন রিগাল সুইট রুমে। আমাদের একটা লাক্সারিয়াস রুম, এটা হলো রিগাল সুইট কানেক্টিং রুম।
আচ্ছা, এখানে কি কি আছে সুবিধা, এটা আমাকে বিবরণ দেন।
এখানে হচ্ছে এখানে দুইটা রুম, দুইটা রুমে দুইটা কিং সাইজ বেড আছে। এক এক রুমে দুইজন করে চারজন থাকতে পারবে। এখানে এক একটা বেডের মধ্যে দুজন করে থাকতে পারবে। লাক্সারিয়াস রুম, আমাদের রুমের হোটেলের সবচাইতে একটা ভিআইপি আর কি রুম, এই রুমটা
মানে হোটেল রিগাল প্যালেসের সবথেকে ভিআইপি এই রুমটা, মানে কানেক্টিভ, মানে এটা হচ্ছে সকলের কাছে একটা জনপ্রিয় একটা রুম, মানে এই যে 904 নম্বর রুমটা আর কি, রিগাল সুইটস।
ভিআইপি যে রুমটা আর কি, কানেক্টিং রুম, Regal suite,
আচ্ছা, আমরা একটু দেখাই এটা এখানে কি কি আছে। এখানে বড় স্ক্রিনের একটা টিভি আছে, প্লাস এখানে সুন্দর সজ্জিত বেড আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সজ্জিত বেড। আর এর পাশে হচ্ছে আপনার একটা সুন্দর পেন্টিং, আর এই পাশে হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রপ, ছোট আকারে একটা ওয়ার্ড্রপ আছে।
attach balcony,
এইখানে হচ্ছে ড্রয়ার, আর এখানে হচ্ছে এটা হচ্ছে কি ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে আসেন, এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম।
সাথে হলো রোড সাইড বেলকনি,
এই রুমের সাথে আছে অ্যাটাচড ব্যালকনি, এটা আমরা একটু যাই। এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচড ব্যালকনি। এখানে হচ্ছে আপনার এখান থেকে সমুদ্রের খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখান থেকে আপনারা দেখতে পাবেন এ হচ্ছে সুগন্ধা বিচ। এখান থেকে আপনারা সুন্দরভাবে সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট বেড, আর এটা সেকেন্ড বেডে আসবো। এটা হচ্ছে মাস্টার বেড নাকি? এটা হচ্ছে মাস্টার বেড। দেখুন,
দুইটাই মাস্টার বেড, দুইটাই সেম মাস্টার বেড। এখানেও সেম বেড, এখানেও সেম বেড, এখানেও আছে, এখানে ওয়ার্ডরোব আছে, ফ্রিজ আছে একটা।
না দুইটাই মাস্টার বেড আর কি, সেম। একটা ফ্রিজ আছে এখানে, এখানে একটা ফ্রিজ আছে। আপনাদের কোনো কিছু রাখার হলে আপনারা রাখতে পারবেন। ওয়ার্ড্রপ আছে একটা।
আপনারা এখানে প্রয়োজনীয় সকল কিছুই আছে। আপনি প্রতিটা রুমে একটা করে টিভি আছে।
প্রতিটা রুমে একটা করে টিভি আছে,
আর এটা হেয়ার ড্রাইং, এটা ব্যবহার করতে পারবে।
হেয়ার ড্রাই,
আচ্ছা
এর সাথে অ্যাটাচ বাথরুম আছে এবং বেলকনি আছে,
আচ্ছা, তার মানে দুইটা রুমে দুইটা অ্যাটাচড বাথরুম আছে, আলাদা আলাদা করে দুইটা অ্যাটাচড বাথরুম আছে।
আলাদা আলাদা।
এখান থেকেও আপনার সি বিচ এখান থেকে দেখা যায়, দেখানোর চেষ্টা করবো একটু। এটা হচ্ছে, আচ্ছা এই যে আমরা এই পাশ থেকে দেখেন,
এক সাইডে হিল দেখা যায়, আর এক সাইডে
এখান থেকে সি বিচ আপনারা দেখতে পাচ্ছেন।
পাহাড়ের ভিউটা সব।
এখান থেকে আরও একটা আকর্ষণীয় যে পাহাড়ের ভিউ দেখা যায়, অবাক করা একটা হোটেল থেকে পাহাড় প্লাস সমুদ্র, খুবই আকর্ষণীয় একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়। এই সেকেন্ড বেডের সাথে আপনার রয়েছে অ্যাটাচ বাথরুম, কিন্তু এটা একটু ইউনিক। দেখেন এখানে কোমোড আছে প্লাস আছে বাথটব আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
বাথটবে হ্যান্ড শাওয়ার।
ফার্স্টে বলি আপনারা প্রতিটা রুমে কী কী সুযোগ সুবিধা পাবেন। এখানে ফ্রি ওয়াইফাই, এখানে এসি, গিজার, এছাড়াও অন্যান্য সকল সুবিধা এখানে পাবেন। আর এছাড়াও এটা তো ডাবল বেডের রুম, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আপনার অ্যাটাচড বাথরুম আছে। আপনারা কিন্তু এখানে খুবই সুন্দর কম রেটে এখানে কিন্তু থাকতে পারবেন। এবার বলি এই রুমের ভাড়া কত। আচ্ছা, এই রুমের ভাড়া কত?
এই রুমের অ্যাকচুয়ালি র্যাক রেট ভাড়া হচ্ছে, রেগুলার ভাড়া হচ্ছে 13,000 টাকা।
রেগুলার ভাড়া কত?
আমরা 10%
13,000 টাকা আছে রেগুলার ভাড়া। এখানে একটা বিষয়, এখানে এই রুমের ভাড়া হচ্ছে, ডাবল বেডের ভাড়া হচ্ছে 13,000 টাকা। কিন্তু যদি আপনি অফ সিজনে আসেন তাহলে কিন্তু ডিসকাউন্টে আপনি প্রায় 50% ডিসকাউন্টে আপনি এখানে থাকতে পারবেন। তা এখানে অবশ্যই আসার আগে যদি আপনি বুকিং করে না আসেন তাহলে কিন্তু এটা পেতে আপনার খুব কষ্টকর হবে, কারণ এটার চাহিদা খুবই। এই হোটেলের সবথেকে জনপ্রিয় এবং টপ সেল যেটা আছে সেটা হচ্ছে এই রুম। এটা খুবই সুন্দর এবং ইউনিক, যার জন্য এটা অনেক সেল হয়। যখন আপনারা আসবেন অবশ্যই অগ্রিম বুকিং করে আসার চেষ্টা করবেন, আর তা না হলে হয়তোবা মিসিং হতে পারে। হোটেল রিগাল প্যালেস আপনি কিভাবে আসবেন? সুগন্ধা বিচ পয়েন্টে যাওয়ার জন্য আপনাকে যেখানে অটোরিকশা বা সিএনজি আপনাকে যেখানে নামিয়ে দিবে তার বাম পাশে তাকালেই দেখতে পাবেন হোটেল রিগাল প্যালেস। সামনের দিকে দু পা আগালেই চলে যাবেন হোটেল রিগাল প্যালেসে।